এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে মমতার সরকারকে ধাক্কা দিয়ে চুক্তিভিত্তিক কর্মীদের অধিকার নিয়ে দেশের শীর্ষ আদালত ঐতিহাসিক রায় দিল। কি হয়েছে আসুন বিস্তারিত জানা যাক। তার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের সুযোগ সুবিধা নিয়ে কলকাতা হাইকোর্ট এর আগে একটি মামলায় চুক্তিভিত্তিক কর্মীদের পক্ষে গুরুত্বপূর্ণ রায় দিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিচারপতিদের একের পর এক প্রশ্নে মুখ থুবড়ে পড়েন রাজ্যের আইনজীবীরা। রাজ্যের আইনজীবীর যুক্তি ছিল, চুক্তিভিত্তিক কর্মীর পদগুলি স্থায়ী নয়, তাই তাদের স্থায়ী কর্মীদের মতো সুযোগ সুবিধা দেওয়া সম্ভব নয়। এরপর সুপ্রিম কোর্টের বিচারপতি মনোজ মিশ্র প্রশ্ন করেন, যদি চুক্তিভিত্তিক কর্মীরা স্থায়ী না হয় তাহলে সরকার কিভাবে এদের বছরের পর বছর কাজ করিয়ে যাচ্ছে? আর এই প্রশ্নের জবাবে রাজ্যের আইনজীবী কুণাল চ্যাটার্জি আদালতে মুখ থুবড়ে পড়েন। তাছাড়া বিচারপতি রাজ্যকে আরও নির্দেশ দেন, চুক্তিভিত্তিক কর্মীরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, তাই তাদের অধিকার থেকে বঞ্চিত করা উচিত নয়। এরপরেই বিচারপতি রাজ্যের এই মামলা খারিজ করে হাইকোর্টের রায়েই বহাল রাখে। যদিও এই রায় শুধুমাত্র আবেদনের পক্ষে প্রযোজ্য, তবুও এটি রাজ্যের অন্যান্য অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি আশার আলো দেখিয়েছে। তবে কি এবার স্থায়ী কর্মীদের মতো চুক্তিভিত্তিক কর্মীরাও সব সুযোগ সুবিধা পাবেন? এখানেই কিন্তু প্রশ্ন উঠেছে নানা মহলে। তবে এর আগে বাম আমলে চুক্তিভিত্তিক পুরসভার একটি প্রাথমিক স্কুলের চুক্তিভিত্তিক কর্মী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তার মৃত্যুর পর অবসরকালীন ভাতা, পেনশন ও অন্যান্য আর্থিক সুবিধার দাবিতে তার স্ত্রী আদালতে আর্জি জানান, কিন্তু সেই মামলায় হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ খারিজ করে দিয়েছিল। তিনি বলেন, রাজ্যের অনুমোদন ছাড়া পুরসভার চুক্তিভিত্তিক চাকরি পাওয়া কর্মীরা অবসরের পর কোনো সুযোগ সুবিধা পাবেন না।